শ্বাসকষ্টসহ বিভিন্ন জটিলতা নিয়ে গত ২৩ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় সিসিইউতে। এর প্রেক্ষিতে সম্প্রতি তার মৃত্যুর দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তথ্য প্রচার করা হয়েছে। পোস্টগুলোতে দাবি করা হয়, বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোতে তার মৃত্যুর খবর প্রচার করতে দিচ্ছেন না বলেও পোস্টগুলোতে দাবি করা হয়। দাবিটির বিষয়ে অনুসন্ধানে আলোচিত পোস্টগুলোর মন্তব্যের ঘরে রুখে দাঁড়াও বাংলাদেশ নামে সাইটের সংবাদ পাওয়া যায়। কথিত এই সংবাদে দাবি করা হয়, গত ২৮ নভেম্বর দিবাগত রাতে ১২টা ২৫ মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতালে এক কর্মকর্তার বরাতে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গিয়েছে বলে প্রতিবেদনটিতে দাবি করা হয়। তবে অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোতে তার মৃত্যুর সংবাদ প্রকাশে বাধা দিচ্ছেন বলেও প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়। এছাড়াও বেগম খালেদা জিয়ার কোনো আপডেট নিতে দিচ্ছেন না জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিস্ময় প্রকাশ করেছেন এবং দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, আমরা দেখা করতে গেলে আমাদের শর্ত দিয়ে প্রবেশ করতে দিচ্ছে এবং বাহিরে এসে কোনো কথা বলা যাবে না, এ ধরনের হুমকি দিচ্ছে সরকারের গোয়েন্দা সংস্থা শীর্ষক মন্তব্য করেছেন বলেও প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, খালেদা জিয়ার মৃত্যু হয়েছে শীর্ষক দাবিটি সঠিক নয় এবং এ সংক্রান্ত সংবাদ প্রকাশে সরকারের বাধা প্রদানের দাবি অবান্তর। প্রকৃতপক্ষে কোনো তথ্য প্রমাণ ছাড়াই এই ভুয়া দাবিগুলো প্রচার করা হয়েছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে স্পেশাল কেয়ারে রাখা হয়েছে। তার চিকিৎসার জন্য বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকরা এরই মধ্যে ঢাকায় এসেছেন। এদিকে সাবেক এই প্রধানমন্ত্রীকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণা করেছেন সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে গতকাল রাতে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এখন থেকে খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্বে থাকবে এসএসএফ।